এই তো আমাদের বুশরা চলে আসছে স্কুল থেকে। বুশরা এখন হাই স্কুলে উঠে গেছে। সুমাইয়াকে তো খুব সুন্দর লাগতেছে ব্লেজারটায়।
এই ব্লেজারটা আমারও খুব পছন্দ হয়েছে। এটা আমি ঢাকা থেকে নিয়ে আসছি। খুবই আমার খুবই ভালো লাগছে, কালারটাও খুবই সুন্দর। কিন্তু এই ব্লেজারটা থেকে এই ওভারকোটটা আরো বেশি সুন্দর, মানে এটা কালারটাও খুবই সুন্দর আর পরার পর আরো বেশি সুন্দর লাগে, তাই আমার খুব পছন্দ হয়েছে।
তুমি কোনটা নিবা?
আমি এটা নেব। মানে এটা ফার্স্টে দেখে আমার খুব বেশি ভালো লাগছে এই কোটটা, আমার খুব ভালো লাগছে।
মিমকে দিবা না? তুমি হাতে পায়ে তুমি আগে ভালোটা নিয়ে যাইতেছো না?
না না না, দুজনেই পরবো, ও পরবে আমিও পরবো, মিলাই ঝিলাই দুজনেই পরবো।
মিলাই ঝিলাই পরবা।
হুম, হ্যাঁ, খুব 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 পছন্দ হয়েছে, খুবই সুন্দর।
পছন্দ হয়েছে তো? আমার কাছে ভালো লাগছে। আমি যখন আনছি তখনকার থেকে এখন পরার পর আরো বেশি ভালো লাগতেছে।
হুম, পরার পর অনেক সুন্দর লাগে, কারণ কালার দুইটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
অরেঞ্জ কালার আর লেমন কালার।
হুম, কালার দুটো খুবই সুন্দর, তাই খুবই ভালো লাগছে আমার। চলো এখন আমরা একটু ছাদে যাই।
আচ্ছা চলো।
চলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হুট করে বোনের বাসায় চলে আসলাম বেড়াতে। আর এই যে আমরা এখন একটু ছাদে যাব, সুমাইয়া আমি। কোথাও কোনো রোদ নাই, বেলকনিতে রোদ আসে না, তাই আমরা একটু ছাদে যাচ্ছি, দেখি ছাদে রোদ আছে কিনা। জুতা পরো নাই, স্যান্ডেল নাই বাইরে,
আচ্ছা, মুড়া দেখি খুললে যাবো যাবো।
চলো যাই। তো এই যে ছাদে কারা যেন একটা কবুতর এনে রাখছে। কবুতরটা কাদের সুমাইয়া?
সফনদের।
সাফওয়ানদের। একটা কবুতরই।
হুম, আরেকটা ছিল এই পাশে।
ছাদেও তো রোদ নাই, কারা যেন গোসল করে জামা কাপড় মেলে রাখছে। কোথাও কোনো রোদের দেখা নাই। এখন বাজে বারোটা, অথচ রোদ নাই।
বাতাস বাতাস আরো বাতাস,
অনেক বাতাস,
রোদ তো নাই, আরো বাতাস
অনেক বাতাস।
প্রচন্ড।
শীত লাগে ছাদে, আরো শীত বেশি।
না রে সুমাইয়া, নিচে চলে যাই আমরা। ওই যে ওখানে একটি মাদ্রাসা আছে, মাদ্রাসার নাম কি সুমাইয়া?
বাইতুল কারিম আদর্শ
না, আল কারিম আদর্শ শিশু শিক্ষালয়।
বাইতুল, হ্যাঁ বাইতুল কারিম আদর্শ।
বাইতুল আছে আগে? ও বাইতুল, সরি, ও ওই যে হ্যাঁ, দোকানের সামনে একটা সাইনবোর্ড আছে, বাইতুল কারিম আদর্শ শিশু শিক্ষালয়। সুমাইয়া, আমি সিনহাকে দিতে ঢাকায় গিয়েছিলাম, তখন আমার আপা আমাকে সুমাইয়াদের জন্য সোয়েটার আনতে টাকা দিয়েছিল। আর ঢাকা থেকে আমি সুমাইয়াদের জন্য এই দুইটা, একটা ব্লেজার আর একটা এই যে এগুলাকে কি বলে জানি না, ওদের জন্য কিনে আনছি। আর এই সোয়েটার দুইটা নাকি ওর খুবই পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে।
হুম, অনেক বেশি পছন্দ হয়েছে, খুবই সুন্দর।
পছন্দ হয়েছে সুমাইয়া? অনেক বেশি পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে সোয়েটার দুইটা আমার কাছে মানে তখন আমরা যখন কিনেছি তখনকার থেকে এখন পরার পর আরো বেশি ভালো লাগতেছে, মানে অনেক ভালো লাগতেছে, খুবই সুন্দর হয়েছে। যাই হোক, আমার ভাগ্নিরা তো খুশি, এতেই আমি খুশি। আমার পছন্দ, ওদের নাকি অনেক ভালো লাগে।
হুম।
এইটা আর এর আগে যেটা পরে আসছে ছাদে, সেটা এই দুইটাই কিনে আনছি। চলো নিচে যাই। ওই পাশে কি রান্না করে সুমাইয়া? চলো দেখি কি রান্না করে। বাতাস লাগে না এখানে? এটা কি বাতাস?
লাগে।
এই যে ছাদে আসার পর দেখলাম এক আপা রান্না করতেছে ছাদে। নিচে রান্না করেন না আপা?
হ্যাঁ করি, নিচেও রান্না করি, আবার ছাদেও
ছাদে আপনাদের সুবিধা না?
নিচে বেশি কষ্ট হয়ে যায়
লাকড়ি খড়ি আছে।
ও, যাই এসে কষ্ট হয়ে যায়।
যাইয়া আইসা।
এই যে শাক রান্না করতেছে আপা, আর এই যে দেশি মোরগ।
আমি নিচে যাই না, দেশি মোরগ রান্না করতেছি।
মানসুরা শীত করে না?
মানসুরা শীত নাই।
আমার কাছে আবার লাকড়ি রান্না আপনার ভাইও পছন্দ করে, এর লেগে আমি লাকড়ি রান্না।
না, মাটির চুলায় রান্না সবাই পছন্দ করে, রান্নাটা মজার হয়, অনেক স্বাদ হয়।
রান্না হ্যাঁ,
গ্যাসের চুলার চাইতে আর দেশ গ্রামে থেকে মাটির চুলা রান্না করাই ভালো।
কত কিছু দেখায় মোবাইলে, রান্নার এই দেখায়।
হ্যাঁ, এই মানসুরা, তোমার শীত করে না?
কি বয়স্ক মুরব্বী।
হ্যাঁ, শীত লাগে না তোমার? এই ছাদে কি বাতাস, এই বাতাসের মধ্যে তোমার শীত লাগে না?
ঠান্ডা লেগে যাবো।
ঠান্ডা লাগবে না দেখো।
কি করো তোমার আম্মুরে কাজে হেল্প করো না তুমি মানসুরা? এই যে এখানে কয়েকটা, এটা কি ফুলের গাছও আছে, ফুলের গাছ আছে অল্প কয়েকটা।
সময় আর জামাই আহে বিদেশ থেকে।
আর এই যে এখানে আছে একটা, এটা কি কমলা গাছ?
আমি সবাই হ্যাঁ কমলা হয়েছিল,
একটা কমলা গাছ আছে। এই গাছে কমলা হয়েছে, ছোট ছোট কমলা না?
টক এই
আর এই যে এখানে হচ্ছে পুদিনা পাতা গাছ, এই যে একটা আছে। আর এই যে পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজ লাগাইছে, মরিচের চারা। এটা কি গাছ?
সোয়েটার উপর
এটা তো আমি চিনি না। এই যে একটা কি গাছ যেন, এটাও চিনি না। এটা হচ্ছে ঘাসফুল, পাথর চুনা না পাথরকুচি গাছ।
মোরগ খায় না,
এটা কি পাথর চুনা না পাথরকুচি, কি বলে এই গাছকে সুমাইয়া?
নাম জানি
এটা কি গাছ
ওটা ওই যে সাপান করতে পারবো সাগর, নাম জানি না,
নাম জানো না? আমিও তো জানি না। পাথরকুচির মতো, পাথর চুনা না কি বলে,
বুঝতেছি।
ওই গাছের মতো লাগে কিছুটা।
খুলে যাওয়া লাগবে না, যা।
আর এই যে পাশে বালুর মাঠ, বিশাল বালুর মাঠ, এখান থেকে বালু বিক্রি করা হয়।
মুরগি খায় না, দেশি মুরগি খায় না।
শাক এখন বাগার দেওয়া হবে। চলো সময় আমরা নিচে যাই, ছাদে অনেক বাতাস, এই সাইড দিয়ে চলো। রোদ নাই, রোদ উঠে না কয়দিন কে জানে।
দুই তিন দিন পরে রোজ একটু দুদিন একটু উঠলো হালকা হালকা, তখন
হ্যাঁ উঠলো, আর কয়েকদিন আগেও তো এরকম ছিল। কবুতরটা কই? এই যে আছে,
দরজা লাগাই দিছি।
লাগাই দিছে,
হুম।
খুলছে।
আম্মু।
আল্লাহ রে আল্লাহ, ছাদে এতক্ষণ কি ঠান্ডা ছিল, গেছিলাম রোদের জন্য, রোদ নাই।
দোকান দিলে তো ভালো, যখন যা লাগে আনতে পারবি। এই তো আমাদের বুশরা চলে আসছে স্কুল থেকে। বুশরা এখন হাই স্কুলে উঠে গেছে। বুশরা, কেমন কাটলো তোমার হাই স্কুলের প্রথম দিন, প্রথম ক্লাস?
খুবই ভালো কাটলো।
খুবই ভালো কাটছে। বান্ধবী হয়েছে দুই একটা?
হ্যাঁ, হয়েছে একটা।
একটা নাম কি?
অনন্যা।
অনন্যা, নামটা তো সুন্দর। বান্ধবীটা দেখতে কেমন?
ও দেখতে খুবই সুন্দর, ফর্সা।
তোমার মতো?
আমার থেকেও বেশি সুন্দর, ফর্সা।
তোমার থেকেও বেশি সুন্দর।
হুম।
আচ্ছা যাও, ফ্রেশ হও, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করো।
বাই।
বাই।